ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের দশম আসরে বেটিং চক্রের সঙ্গে জড়িয়ে গেল গুজরাট লায়ন্সের দুই ক্রিকেটারের নাম। সম্প্রতি কানপুর পুলিশ গ্রেপ্তার করেছে তিন সন্দেহভাজন বুকিকে। তাদের জেরা করার সময় উঠে আসে গুজরাট লায়ন্সের দুই ক্রিকেটারের নামও। বিসিসিআই জানিয়েছে, তাদের দুর্নীতির দমন শাখা ওই বিশেষ দুই ক্রিকেটারের উপর নজর রেখেছে। গ্রেপ্তার হওয়া তিনজনের কাছ থেকে চল্লিশ দশমিক নব্বই লাখ রুপি উদ্ধার করেছে পুলিশ, সঙ্গে পাঁচটি মোবাইল ফোনও। ওই তিনজনের নামও প্রকাশ করেছে পুলিশ। তারা হলেন রমেশ নয়ন সাহা, রমেশ কুমার ও বিকাশ চৌহান। তিনজনের মধ্যে দুজন কানপুরের বাসিন্দা। উত্তরপ্রদেশ পুলিশ এই তিনজনকে যে হোটেল থেকে গ্রেপ্তার করে সেই হোটেলেই ছিল গুজরাট লায়ন্স ও দিল্লি ডেয়ারডেভিলসের ক্রিকেটাররা। এদের মধ্যে রমেশ কুমার বরাত পেয়েছিল মাঠে হোর্ডিং লাগানোর জন্য। শাহর হাত রয়েছে আজমেরের সবচেয়ে বড় বেটিং চক্রের সঙ্গে, সে খবর আদান প্রদান করত। এখন দেখার বিষয় এটা যে অভিযুক্ত তিনজন যে গুজরাট লায়ন্সের দুই ক্রিকেটারের কথা বলছে তারা সত্যিই কি বেটিং চক্রের সঙ্গে জড়িত কিনা। তবে গুজরাট লায়ন্সের কোন দুই খেলোয়াড় তা এখনও সরাসরি জানা যায়নি।